Good evening. আজকে ইলিশ মাছ রান্না করছি। তেল গরম করে কালো জিরে আর জিরে সম্বারা দিয়ে দিলাম, আর তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু উল্টে দিয়ে জিরে, হলুদ, লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। আলু বেগুন আগটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা জিরে ভেজে বেটে নিয়েছি, নামানোর আগে দিয়ে দেব।
হয়ে গেছে।
মাছের ঝোলটা ফুটে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে।
ছুটি ছুটি ছুটি,
এবার গুঁড়ো মশলাটা দিয়ে
আইরে সবাই ছুটি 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 ছোটা ছোটা।
নামিয়ে নেব। এই যে তরকারিটা হয়ে গেছে। Tata, bye bye.